ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি ইসরায়েলকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন। আমেরিকার সঙ্গে তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে চলমান পরোক্ষ আলোচনার মধ্যে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। আরাঘচি বলেন, ইসরায়েল এবং কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী এই আলোচনা ভণ্ডুল করতে মরিয়া হয়ে উঠেছে। তিনি দাবি করেন, অতীতে ইরানের বিরুদ্ধে নাশকতা ও হত্যার প্রচেষ্টা চালিয়েছে তেল আবিব। ফলে এখন ইরানের নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে আরাঘচি বলেন, কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ করতে শত্রুরা বিভিন্ন অপকৌশল নিচ্ছে, এটা কারো অজানা নয়। তিনি আরও বলেন, ইরান নিজেদের স্বার্থ রক্ষায় যে কোনো আগ্রাসনের যথাযথ জবাব দেবে। পাশাপাশি ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা ও প্রোপাগান্ডা থেকেও সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।